নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, কিন্তু একটু ভয়ে ভয়ে আছি। তো সবাইকে অবশ্যই শেয়ার করব কেন ভয়ে আছি। তো চলুন, মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত স্বাগত জানাই আমার এই ছোট্ট ব্লগে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই যারা লাইক করছেন না প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন।
কিন্তু রেগে যাচ্ছে কিন্তু
তো আপনারাই পারেন এই ভিডিওটা সবাইকার কাছে পৌঁছে দিতে, প্লিজ একটা লাইক করবেন।
বারবার ওপর দিক তাকাচ্ছে ঘুরতে।
চলুন,
ও পুরো মানুষ তো। ও আমরাও তো আগের জন্ম এই খেতে দিতে নেই, খেতে দিতে হয় তা অন্য জায়গায় খেতে দিতে হয়, অনেক ভালো ভালো কিন্তু অন্য জায়গায় দিতে হয়। এসব প্রাণী না।
হনুমানটা আমাদের দিকে কেমন করে তাকাচ্ছিল বলে ভয় পেয়ে আমরা রুমের মধ্যে চলে এসেছি।
শোনো, খোল দেখি, আস্তে আস্তে খোল খোল।
ভাবছি কি না যদি হাত থেকে ফোনটা নিয়ে চলে যায়, ওই জন্যে চলে এসেছি। তো ওর বাবাই এসেছে। তো এবার আমরা আস্তে আস্তে গিয়ে দেখি হনুমানটা কোন পরিস্থিতিতে আছে। চলে গেছে, চলে গেছে। আমার সোনু হনুমানকে খুঁজছে, দেখেছেন কেমন ভাবে দেখছে। হনুমান, হনুমানটা গেল কই? তো দোকানের মধ্যে গেছে, গিয়ে খুঁজছে কোথায় না জানি চুপটি করে বসে আছে। তো ওর বাবাই পাশের জল আনতে গেছে, মানে আমাদের যে জলটা আর কি খাওয়া হয় সে জলটার মানে কারখানাটা পাশেই আর কি, তো সেটা আনতে গেছিলো।
যাও যাও, এগিয়ে যাও, দুটো দুটো করে নিয়ে যাচ্ছ।
আসলে পারি আমি বলছি, দেখুন আমি একটুখানি আগে ভয়েতে ঘরের মধ্যে দৌড়ে গেলাম, আর এখন ওর বাবাইকে বলছি আরে যাও না, তুমি কাছে যাও।
যাও, তুমি এগিয়ে যাও।
সোনুর বাবাই খুব সাহস করে এবং সোনু দুজন মিলেই আর কি হনুমানকে কলা আর বিস্কিট খেতে দিল। এখন এমন অবস্থা হয়ে গেছে এই হনুমান প্রজাতিকে মানে খাবার আমরা তাদের মুখ থেকে ছিনিয়ে নিয়েছি, কেন কি আজকে গাছগাছালি সর্বকিছু কেটে দেওয়ার জন্যই আজকে এই অবস্থা। তো আমি সকালবেলা উঠে আজকে ভাবলাম কি আগে একটু কাচাকুচি রয়েছে কিছুটা, আগে একটু পুকুর থেকে ঘুরে আসি। তো এখন সকাল আটটা কুড়ি বাজে, তো পুকুরে যাব আর সেই সময় মানে রুমের বাইরে এসে দেখি যে হনুমানের সাথে দেখা। তো সকালবেলা হনুমান দেখা মানে দিনটা তো অতি অবশ্যই ভালো যাবে, তাই না? অবশ্যই ভালো যাবে। জয় বজরংবলী। তো চলুন ফোনটা ঘরে রেখে আসি। ওইদিকে মেয়ের পড়াতে এসেছে, তো মানে স্যার আছেন, স্যার ওদের পড়াচ্ছেন। তো আমি হচ্ছে যে পুকুর থেকে একটুখানি কাচাকুচি আছে সেগুলো একটু কেচে ধুয়ে আসি। তো স্যারকে চা করে দিয়েছিলাম, চা খাওয়া হয়ে গেছে, আমি এবার চললাম পুকুরে।
তখন স্যারকে চা করে দিয়েছিলাম, আর আমি আর ওর বাবাই এখনও চা খাইনি। তো ওর বাবাই তখন বারবার এদিকে যাচ্ছে একবার, ওদিকে যাচ্ছে একবার, ওই জন্য মানে আমি আমার কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। আর ওর বাবাই এখন ঘি রেডি করতে বসেছে। তো এবার আমি চা করে নিয়ে এসেছি, দুজন মিলে চা খাবো। এদিকে স্যারের পড়ানো হয়ে গেছে, স্যার চলে গেছেন। তো বিস্কিটের প্যাকেটগুলো ভাঙা হয়নি, মানে আনপ্যাক করা হয়নি, তাই জন্য আনপ্যাক করতে বসে গেছে এরা দুটো। সোনুকে বললাম যা বাবাইকে একটু চাটা দিয়ে আয়। শিখুক, সবাই মিলে কাজ করুক, তাই না বলুন? তো চলুন এবার তাহলে একটু শান্তি মতো চাটা খেতে বসলাম। তো চা খেয়েই আমরা আর কি একটু রেস্ট নিচ্ছিলাম, মানে চা খেয়ে উঠে না আমার টিফিন করতে সাথে সাথে ইচ্ছে করে না। চা খেয়ে একটু রেস্ট নিলাম, তারপরে গিয়ে টিফিন করতে গেছি। তো দোকানে কাস্টমার চলে এসেছে। এখন ওর বাবাই তো বাড়িতে ছিল না, তোর বাবাইকে আবার ফোন করে ডাকালাম। তো একজন আর কি কম্পিউটার টেবিল আর চেয়ার নিল। তো আর কি তারপরে আরও একজন, মানে এনারা থাকতে থাকতে চলে এসেছে আলমারি নেবে বলে। তো জানেন এই যে চেয়ারগুলো, তো এই চেয়ারগুলো না প্রচুর পরিমাণে কম বেশি আর কি বিক্রি হচ্ছে। কেন হচ্ছে জানেন? এগুলো না অনলাইনে সবাই দেখছে, এগুলোর দাম হচ্ছে চব্বিশশো পঁচিশশো করে নাকি অনলাইনে নিচ্ছে জানেন, ওরাই এসে বলছে। তো আমাদের এখানে তো বারোশো পঞ্চাশ করে, ওই জন্য বেশ বিক্রি হচ্ছে চেয়ারগুলো। আরএফএলের চেয়ার, খুব দারুণ চেয়ারগুলো। তো আপনারা সবাই আশীর্বাদ করুন যেন এরকমভাবে আমরা যে নতুন পদক্ষেপ নিয়েছি সেটা যেন এরকমভাবে উত্তীর্ণ করতে পারি। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে কি নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদেরকে অনেক আশীর্বাদ করুন।